শিবলিঙ্গ ও জ্যোতির্লিঙ্গের মধ্যে পার্থক্য কি? আপনাদের মনে হতে পারে যে শিবলিঙ্গ আর জ্যোতির্লিঙ্গ একই বস্তু। এই প্রশ্নও আপনার মধ্যে থাকতে পারে। এই লিঙ্গগুলি কি যে কোনো স্থানে আমরা রাখতে পারি? না হলে কেন পারি না? এই প্রশ্ন নিশ্চয়ই এর আগে আপনি একাধিকবার কাউকে না কাউকে করেছেন। আজ জানাব সেই ইতিহাসের কিছু কথা। শিবলিঙ্গকে মহাবিশ্বের সৃষ্টি এবং শিবের সক্রিয় শক্তির প্রতীক হিসাবে দেখা হয়। এটি মহাবিশ্বের সৃষ্টি এবং ধ্বংসচক্রের প্রতিনিধিত্ব করে। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। শিবলিঙ্গ হল শিবের প্রতীক, যা তার অসীম এবং অনন্ত প্রকৃতির পরিচায়ক। যোগশাস্ত্রে শিবলিঙ্গকে মেরুদণ্ডের ভিত্তি বা মূলাধার চক্রের প্রতীক হিসাবে ধরা হয়, যা কুণ্ডলিনী শক্তির আধার। এক কথায় শিবলিঙ্গ হল শিবের প্রতীক, যা সৃষ্টি, স্থিতি, লয়কে নির্দেশ করে এবং পুনর্জন্মের বার্তা বহন করে। শিবলিঙ্গের কোনো নির্দিষ্ট স্থান, কাল, পাত্র নেই। অন্যদিকে জ্যোতির্লিঙ্গ হল ভগবান শিবের উদ্ভাস, যা স্বয়ম্ভূ, যা নিজে থেকেই ঘটে। অন্য কথায় জ্যোতির্লিঙ্গ স্বয়ংক্রিয়ভাবে প্রদর্শিত হয়। এক কথায় জ্যোতির্লিঙ্গ হল জীবের মোক্ষ লাভের উপায় ও আত্মার চিরমুক্তির প্রতীক। জ্যোতির্লিঙ্গ হল শিবের ১২টি বিশেষ রূপ, যা ভগবান শিবের বিশালত্ব প্রমাণের জন্য স্বয়ং প্রকাশিত হয়েছে বলে মনে করা হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গের সাথে একটি নির্দিষ্ট মন্দির এবং স্থানের নাম জড়িত হয়ে রয়েছে। এই মন্দিরগুলি ভারতে অবস্থিত এবং বিশ্বজুড়ে ভক্তরা এই মন্দিরগুলোতে পুজো অর্চনা করবার জন্য যান। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। সংক্ষেপে শিবলিঙ্গ হল শিবের একটি সাধারণ প্রতীক, যা যে কোনো স্থানে স্থাপন করা যেতে পারে। আর সেখানে জ্যোতির্লিঙ্গ হল শিবের ১২টি রূপ, যা নির্দিষ্ট মন্দিরগুলোতে পুজো করা হয়।
দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সংক্ষিপ্ত বিবরণ। সোমনাথ, এটি গুজরাটের সৌরাষ্ট্র অঞ্চলে অবস্থিত এবং এটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে প্রথম। এটি বারবার ধ্বংস এবং পুনর্গঠনের শিকার হয়েছে। মল্লিকার্জুন, শ্রীশৈলম, অন্ধ্রপ্রদেশ, কৃষ্ণা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি শিব ও পার্বতীর মিলনস্থল হিসাবে পরিচিত। মহাকালেশ্বর, উজ্জয়িনী, মধ্যপ্রদেশে অবস্থিত। এটি শিবের অন্যতম বিখ্যাত মন্দির এবং এখানে মহাকাল রূপে শিব পূজিত হন। ওঙ্কারেশ্বর, মধ্যপ্রদেশ, নর্মদা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি ওং আকৃতির দ্বীপের উপর অবস্থিত। কেদারনাথ, উত্তরাখণ্ডে অবস্থিত। এটি হিমালয়ের কোলে অবস্থিত এবং হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি শিবের পঞ্চকেদার অঞ্চলের অন্তর্ভুক্ত। ভীমশঙ্কর, মহারাষ্ট্রে অবস্থিত। সহ্যাদ্রি পার্বত্য অঞ্চলে ভীমা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি শিবের জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে অন্যতম। কাশী বিশ্বনাথ, বারাণসী, উত্তরপ্রদেশে অবস্থিত। এটি গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং শিবের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটি। এটি মোক্ষ লাভের স্থান হিসাবে বিবেচিত। ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্র, গোদাবরীর তীরে অবস্থিত এই মন্দিরটি শিবের ত্র্যম্বক অর্থাৎ ত্রিনেত্র রূপের জন্য জগৎ বিখ্যাত। বৈদ্যনাথ, ঝাড়খণ্ড। এটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত এবং শিবের অন্যতম পবিত্র স্থান হিসাবে বিবেচিত। নাগেশ্বর, গুজরাটে অবস্থিত। এটি গুজরাটের দ্বারকা অঞ্চলে অবস্থিত এবং শিব নাগেশ্বর রূপে এখানে পূজিত হন। এটি অরুণাচল প্রদেশে অবস্থিত এবং শিবের ভৈরব রূপে পূজিত হন। রামেশ্বরম, তামিলনাড়ু। এটি তামিলনাড়ুর রামেশ্বরম দ্বীপে অবস্থিত এবং রামের সাথে সম্পর্কিত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ সৃষ্টির প্রধান কারণ হল ভগবান শিবের মহিমা ও লীলা প্রচার করা। এছাড়াও এই জ্যোতির্লিঙ্গগুলি শিবের পবিত্র মন্দির এবং ভক্তদের জন্য আধ্যাত্মিক পথপ্রদর্শক হিসাবে কাজ করে, যা হিন্দু বিশ্বাস অনুযায়ী পৃথিবীর ভিত্তি ও জীবের জীবন ধারণের জন্য অপরিহার্য।